পুরো ভিডিওটা দেখো আর আমার এক্সাইটমেন্টটা দেখো, আমারটা কেন দেখবে? যাই হোক। Hey guys, welcome back to my channel. আজকে আমি একটা, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি কি ভিডিও নিয়ে এসেছি। তো আমি বহুত প্রচুর পরিমাণে এক্সাইটেড। মানে তোমরা কিছু গেস করেছো? কিছু কি গেস করতে পেরেছো তোমরা? এই দেখো, আমি অর্গানাইজ করেও নিয়েছি, দেন তারপরে ইন্ট্রো বানাচ্ছি। তো ওটাই বলার যে পুরো ভিডিওটা দেখো আর আমার এক্সাইটমেন্টটা দেখো, আমারটা কেন দেখবে? যাই হোক, তো ওটাই, আরে ভাই কি সব বলছি আমি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবে নিশ্চয়ই, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো স্টার্ট করা যাক।
প্রথমে তো পার্সেলটা নিয়ে নিয়েছিলাম, তারপরে দেখো আমি তোমাদের আমার সাজার জিনিস যেখানে আগে রাখতাম সেই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এত বাজেভাবে মেস হয়েছিল, মানে কি বলবো, মানে চোখে দেখা যাচ্ছিল না। তো যাই হোক, বক্সটা আগে আনবক্স করি। এটা প্রচণ্ড না ভারী ছিল, মানে বক্সের সাথে আবার একসাথে সব ছিল, সেই জন্য অনেকটা ভারী ছিল। তো এটার বক্সটা প্রচণ্ড পরিমাণে নোংরাও ছিল, তাই জন্য আর অত ভালো করে আমি ধরতেও পারছি না কেমন লাগছিল। সাইডটা পেছনটা ছিল যেটা দেখায়নি। যাই হোক, তো বক্সটা খুলে নিয়েছি। আর এখান দিয়ে দেখো পাঁচটা ড্রয়ার বেরিয়েছে। পাঁচটা নিয়েছিলাম, ছটার সেটও হয়, কিন্তু আমি নিয়েছিলাম পাঁচটা, কারণ আমার ছটা নিলে ভালো হতো, বাট দামটা বেশি পড়ে যাচ্ছিলো। সে যাই হোক, অনেক দিন ধরে আশায় ছিলাম যেটা কবে আসবে, কবে নেব। আমি তো পুজোর আগে নেবো ভেবেছিলাম, বাট পুজোর আগে আর নেওয়া হয়ে ওঠেনি, তাই জন্য পুজোর পরেই নিলাম। আর এটা ভিডিওটা কালী পুজোর আগের, মানে কালী পুজোর প্রায় এক থেকে দু সপ্তাহ আগের ভিডিও। এখন আমি পোস্ট করছি, কারণ আমার এডিটের টাইম ছিল না, ভয়েস ওভার দেওয়ার কোনো টাইম ছিল না, আর এই কারণ। আর দেখো এখানে এই স্ট্যান্ডগুলো বের করেছি যেটার মধ্যে ড্রয়ারগুলো থাকবে, তোমরা আশা করি বুঝতে পারছো। আর ওই যে ওই দেখতে পাচ্ছ ওই ইয়েগুলো, কী বলে ওটাকে, যাই হোক, ওইগুলো হলো মাঝখানে যেই মাঝখানে মাঝখানে চারটে করে দিতে হয় ওইগুলো। আমি তোমাদের সব এক এক করে লাগিয়ে দেখাবো, যেইটুকুনি আমি ম্যানুয়াল দেখে বুঝতে পেরেছি সেইটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো ব্লুয়ের এই কোনার দিকটা ভাঙা, আমি প্রথমে ভাবলাম যে ভাঙাই এসছে, তারপরে দেখলাম যে না, ভাঙা I think আসেনি, আমার হাতের লাগে বা কিছু কারণে ভেঙে গেছে। তো ম্যানুয়ালটা ঠিক করে দেখার পরে আমি স্টার্ট করে দিলাম এটাকে সেট করা। ফার্স্টে এই ও স্ট্যান্ডের ওই ইয়েগুলো নিয়ে যেটা রয়েছে একসাথে লাগানো, ওটা নেওয়ার পরে এই এরকম এই যে ইয়েগুলো কি বলে এটাকে, ধ্যার বাবা, পাইপের মতো, এইটাকে ভালো করে চারদিকে সেট করে দিতে হবে যাতে খুলে না যায় পরবর্তীকালে। আর দেখে লাগাতে হবে যে একটা সাইড মানে নিচের দিকটা একটু সরু টাইপের আছে, ওপর দিকটা একটু মোটা টাইপের আছে, তো সরু টাইপেরটা ওটাতে ঢোকাতে হবে। আর যখন আবার তুমি ওপরে আবার ওই স্ট্যান্ডের ওটা দেবে তখন তোমাকে আবার ওপরে ঠিক করে দিতে হবে। এরকমভাবে বুঝে বুঝে লাগাতে হবে। প্রথমে বুঝতে পারছিলাম না, আমি এগুলো আর দেখাইনি, মানে তোমাদের ভিডিওতে দিইনি, কারণ অনেকটা বেশি টাইম হয়ে যেত। তো এক এক করে লাগানোর পরে এরকম স্ট্রাকচার এসে দাঁড়াবে। আমি আর পুরোটা দেখাইনি কারণ অনেক টাইম এসেছি বেশি হয়ে যেত সেই জন্য। দেন এইটা লাগানোর পরে এবার ওই সবার ওপরের যে একটা পুরো প্লেন ওটা দিতে হবে যাতে ওপরটা ওই জায়গাটাতেও কিছু কিছু জিনিস রাখা যায়। আমি এখন রাখি, আর এখন তো মানে কি বলবো, আমি ভেবেছিলাম মনে হয় একটা দুটো I think ফাঁকা থাকবে, যাই হোক পরে বলছি এটা। আর দেখো নিচের কয়েকটা স্ট্যান্ডের জন্য দিয়ে দিয়েছিলো যাতে সমানভাবে দাঁড়ায়, কারণ অনেক সময় এটা তো প্লাস্টিক দিয়ে তৈরি, তাই জন্য কোনো কারণে ভুলবশত এঁকা বেঁকা হয়ে যেতেই পারে। তো দেখো ফার্স্টে আমি ব্লুটা লাগানোর চেষ্টা করছিলাম, বাট তারপরে পিঙ্কটা লাগানোর চেষ্টা করলাম ফার্স্টে, তো ঢুকলো না, সেই জন্য পিঙ্কটা আমাকে সেকেন্ডটাতেই লাগাতে হলো। তারপরে কষ্ট করে পিঙ্কটা আবার ওপরটাতে লাগিয়েছি, একটু প্রবলেম হচ্ছিলো তখন। আর দেখো এই বক্সগুলোর কোয়ান্টিটি প্রচণ্ড ভালো, মানে অনেকটা গভীর ভেতর দিক থেকে অনেকটা জায়গা আছে প্রচণ্ড। আমি তো ভেবেছিলাম যে পাঁচটাতে আমার জিনিস মনে হয় চারটে বা তিনটেতে হয়ে যাবে, বাট যখন আমি রাখতে রাখতে আমি বুঝতে পারলাম না, মানে এতটা পরিমাণে প্রোডাক্ট হয়ে গেছিলো আমি বুঝতে পারিনি যে এতটা এত কটাতেই সব কটাতেই হয়ে যাবে। তো একটা যাই হোক, আমি প্রচণ্ড পরিমাণে খুশি ছিলাম এটা নিয়ে, জানি না কেন এক্সাইটেড, তো তোমরা আমাকে বুঝতেই পারছো, আমি ইন্ট্রোতেই বুঝে গেছো তোমরা, আর ভিডিওতে তোমরা আশা করি এতক্ষণও বুঝে গেছো। তো আমি এটাই বলছিলাম যে ওখানে তুই ওদিকে থাকবি, মানে পাগলের মতো নিজেই। তারপরে দেখো আমি এখানে আমি ওই মেস জায়গাটা দেখে এতটা পরিমাণে ভয় পাচ্ছিলাম যে এটা কীভাবে আমি পরিষ্কার করব, কীভাবে কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তাও অনেকটা ইয়ে করে করতে হবে আস্তে আস্তে টাইম নিয়ে। আমার প্রায় এটা করতে টাইম লেগেছিলো এক থেকে দু ঘন্টা, তার থেকে বেশি হবে, কম না। দেখো এখানে এত বাজে অবস্থা, কি বলবো, আমার এখানে দেখা যাচ্ছে না। আর এখন এখন মানে প্রেজেন্টে যখন আমি আছি, যখন ভিডিওটা ছাড়ছি, এখন খুব ভালো, এখন পরিষ্কার করে রেখেছি আমি সব। তো যাই হোক, এই যে এই বক্সটার মধ্যে রয়েছে সব নতুন মেকআপস, নতুন মানে এখন সব মিক্স করে দিয়েছি নতুন পুরনো, কিন্তু আগে যখন ছিল এটা নতুনই ছিল। এটা আজিও থেকে যখন এসছিলো তখন আমি এটাতেই রেখে দিয়েছিলাম। আর কিছু কিছু জিনিস এটার মধ্যে রয়েছে, ওটার মধ্যে রয়েছে। সুগারের বক্সটাতে নতুন জিনিস দুটো পড়ে রয়েছে, আমি ইউজই করিনি। তো যাই হোক, এক এক করে সবগুলো বের করে জুয়েলারি যা যা ছিল সব কিছু বের করে তারপরে আমি, আচ্ছা হ্যাঁ, এই যে জাস্ট হার্বসের এই নতুন কিটটা তো আমি ইউজই করতে পারিনি, কারণ আমি সেই যে কোথায় তুলে রেখেছিলাম আমি ভুলেই গেছিলাম। যাই হোক, এখানে দেখো সব বের করে নিয়েছি। এবার এক এক করে সব কিছু গুছিয়ে রাখার পালা। দেখো আমি এখানে ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, কারণ অনেক টাইম লেগেছে এগুলো গোছাতে। তাও তোমাদের আমি পুরোটাই দেখিয়েছি, তাও ফাস্ট করে। অনেক কিছু সব কিছু রাখার পরে এটাতে তো আর কোনো জায়গা ছিলই না, কারণ এখানে এতটা পরিমাণে বেশি ইয়ে হয়ে গেছিলো, স্পেসফুল হয়ে গেছিলো যে কি বলবো, মানে আমি আশা করিনি যে এতটা পরিমাণে স্পেসফুল হয়ে যাবে। আর এখন তো সুন্দর করে রাখছি, কদিন বাদেই আবার মেস হয়ে যাবে, এটাই তো হয় না। তো যাই হোক, এখানে রেখে এগুলোতে আর এই জাস্ট হার্বসের জিনিসগুলো সবকটা বের করে রেখে দিচ্ছিলাম। আর চিক্স চিক টিনটা তো আগেই রেখে দিয়েছিলাম। আর দেখো ফার্স্টেরটাতে গেল শুধু মেকআপস, আর সেকেন্ডেরটাতে হলো অ্যাক্সেসরিজ, যেমন নেল পেন্টস, সব নেল পেন্টসগুলো এক এক করে সাজিয়ে দিয়েছিলাম, remover, clips, eye shadow sorry eyelash, এইগুলো সব যাচ্ছিলো এখানে। এর মধ্যে মানে কিছু কিছু আমি আলাদা করে রেখেছি, কারণ সব কিছু একসাথে টাইম যখন থাকে না তখন সব কিছু একসাথে একদমই খুঁজে পাওয়া যায় না। এখানে এই যে কাটা ক্লিপ, গার্ডার, টিপ, তারপরে সব কিছু এর মধ্যে রেখেছিলাম, মানে যেগুলো এসেন্সিয়াল যেগুলো লাগে। আর আয়না, দেন ছিল এই ইয়েলোটাতে জুয়েলারি, যেগুলো আমার কুন্দনের রয়েছে, আরও সব ধরনের যেগুলো নতুন বিশেষ করে সেইগুলো রেখেছিলাম, কারণ এখানে পুরোনোগুলো রেখে রেখে লাভ নেই। আর পুরোনো যেটা ছিল একটা বক্স ছিল না, তোমাদের দেখালাম, এই যে সাইডে রয়েছে, এটার মধ্যে সব পুরোনো অক্সিডাইজডগুলো রয়েছে, আর এটার মধ্যে নতুনগুলো রেখেছি। ভেবেছিলাম যে ফাঁকাই থাকবে, বেশি ইয়ে হবে না, ঘিঞ্জি হবে না, কিন্তু দেখো এতটা পরিমাণে পুরো ভরে গেছে কি বলবো আর। আর এই ব্রেসলেটটা আমাকে আমার ভাই দিয়েছিল, তো যাই হোক। আর এই যে এটার মধ্যে রাখছিলাম সব আমার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো, মানে কিছু কিছু, বেশি তো নেই। তো এখানে সিরাম, ফেস ওয়াশ, তারপরে নিভিয়ার body roll on, underarm roll on, perfume, then razor, gua sha, face razor, সানস্ক্রিনটা রেখেছিলাম, দেন ভিটামিন সি এর ক্যাপসুলগুলো রেখেছিলাম, তারপরে ন্যাপকিন, এইগুলো সব এটার মধ্যে রেখেছিলাম, কারণ এখানে বেশি কিছু রাখবো না, আমি বের করে নেবো। তো সবসময় তো এগুলো মাখতে হয়, তাই জন্য বেশি কিছু রাখিনি। আর দেখো টিপটা ওখানে প্রথমে রাখতে ভুলে গেছিলাম, তাই টিপটা রাখছিলাম, বলেছিলাম টিপ রাখবো কিন্তু রাখতে তখন ভুলে গেছিলাম। তো যাই হোক, এই ব্রাশগুলো সাইড করে রেখেছিলাম, কারণ ব্রাশগুলো ধুতে হতো, প্রচণ্ড পরিমাণে মেকআপে ভরে গেছিলো। আর দেখো এটা পুরো রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর এই নীলটা ফাঁকা, কারণ এখানে ব্রাশ থাকবে, ব্রাশ শুধু একা না, ব্রাশ তখন একা ছিল, এখন সব অনেক কিছু হয়ে গেছে। তো যাই হোক, এই যে কি সুন্দর লাগছে দেখো। আর আমার পুচকুরানিটাও এসছে এখানে দেখবে বলে, কি সুন্দর দেখো। আর ওপরে ওই যে ইয়েগুলো রেখেছি ওইগুলো ওইগুলোতে অক্সিডাইজডের জুয়েলারিগুলো আছে। আর এই যে পুচকু এটা খোলার চেষ্টা করছে, কিন্তু এটা এতটা পরিমাণে ভারীও খুলতে পারছিলো না, তাই জন্য ব্লুটা খুলেছিল। আর ব্লুটা পরে নিয়ে গেছিলো, কারণ ওর ব্লু একদম ফেভারেট প্রচণ্ড পরিমাণে। তো বলেছিলাম ব্রাশগুলো ধোবো, ব্রাশগুলো একদম ধোয়া হয়ে গেছে। পরের দিন সকালের ভিডিও এটা। এগুলো এবার ওইটার ওই ড্রাম সরি ওই কন্টেনারটার মধ্যে রেখে দেন আমার পুরো ভিডিওটা কমপ্লিট করব, কারণ আমি ইন্ট্রো সরি আউট্রো দিতে ভুলে গেছি, সেই জন্য আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।